এ কোথায় যাচ্ছিস?
এই যে পিগি ব্যাংক আনতে।
তুই উঠাতে পারবি এত বড় পিগি ব্যাংক?
হ্যাঁ।
আচ্ছা মাথায় লাগবে। ভারী না? দে আমি নি। পারিস তুই? ফেটে গেলে তো শেষ। এ তুই কি করছিস এটার মধ্যে?
দেখছি
কি দেখছিস?
আর বলছি,
কি বলবি তুই?
এই যে যে পয়সাগুলো জমাইছি সেগুলো দেখছি।
কোথায় পয়সা আছে এটার মধ্যে?
হ্যাঁ,
দেখি। হ্যাঁ অনেক টাকা তো। কোথায় পেয়েছিস এত টাকা?
পয়সা টাকা আমি নিজে জমিয়েছি।
তুই বড় হয়ে কি হবে?
IAS officer.
ও আইএএস অফিসার বললেই হওয়া যায়?
হ্যাঁ,
কি করতে হবে আইএএস অফিসারের জন্য?
পড়াশোনা করতে হবে।
বলবি তুই পড়াশোনা করিস?
হ্যাঁ,
আচ্ছা বলতো তুই আইএএস অফিসার, আইএএস এর ফুল ফর্ম কি রে?
Indian administrative service.
তাই নাকি? কোথা থেকে শিখলি তুই?
আমি নিজে জানি, আমি পাপা আমাকে বলেছে। তো বাড়ি আমি নিজে পড়ে যাচ্ছি।
তুলতে পারছিস দেখে যে আজকে একদিনে ভারী হয়ে গেছে। ভারী হয়ে গেছে না? এ পরে ফাটবে।
মাথা তুলতে দেখি।
মাথা তুলতে পারছি না,
হ্যাঁ, তোর থেকে ভারী হয়ে গেছে না?
আরে তুলতে পারছি না, একটুখানি হেল্প করো, খুলতে পারছি না।
আরে বাবারে, সত্যি তো ভারী হয়ে গেছে। অনেক টাকা হবে না? মাথায় নে তো এবার, মাথায় নে, যাও
আরে পারছি, হেল্প করো একটু, হেল্প করো, হেল্প করো, ধরো ধরো।
দে, দে রেখে দিয়ে আবার।
লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার লে লো, লক্ষ্মী ভান্ডার লে লো, জামাই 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 পুদু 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 গায়ে খুব ভালো বাজিয়ে। তোর থেকেও তো তোর ইয়ে ওজন, লক্ষ্মী ভান্ডারের ওজন বেশি রে। এটা লক্ষ্মী ভান্ডার, পিগি ব্যাংক। তো পিগি ব্যাংককে লক্ষ্মী ভান্ডার বলে, ইংলিশে পিগি ব্যাংক বলে। চল এটা নিয়ে রেখে যা, যেখানে নিয়েছিস। যা যা যা, ঘুরে মাথা।
তুই পারবি না, ফেটে গেলে শেষ। দেখ দেখ দেখ, কথা শুনছে না তো। পুষ্পা মে ঝুঁকেগা নেই সালা, পুষ্পা মে ঝুঁকেগা নেই সালা। আস্তে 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 আস্তে। বাবা,
হ্যাঁ,
এটা কি রে?
এটা হচ্ছে কলা কান্দি,
গলার কান্দে না কলার চলা।
এক ডজন কলা।
এক ডজন থেকে বেশি আছে, তুই দেখ।
কোথায় গুনে দেখ। জামাল জামাল হ্যাঁ জামালু জামাল পুরু।
এই গেল, রেখে দে।
সবাই বলেছে এই জামাটা কেমন হয়েছে, আমার দিদুন পাঠিয়েছে এই জামাটা।
কোনটা? তাই
হ্যাঁ, এখন কি আওয়াজ হচ্ছে?
কই দেখি। হ্যাঁ তো আওয়াজ হচ্ছে তো, তোর পেট দিয়ে আওয়াজ হচ্ছে।
না, তুমি জানাতে রাখো।
জামার মধ্যে কিছু আছে সেজন্য আওয়াজ হচ্ছে।
আরে কি আছে,
এ চিঙ্কা হচ্ছে,
আর কি আছে? আরে সেন বেরোচ্ছে।
নতুন জামা না সেজন্য।
আজকে ব্লগটা কেমন লাগলো সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তাহলে একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, ওই ব্লগ না, এই ব্লগ।
বক বলেছিস বদমাস।
তুমি টাটা করে দাও, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।